নজর রাখবো পরবর্তী সংবাদে। ধন্যবাদ রেলের আয়োজন করা হয়েছে আজ আমবাসাতেও এবং সেক্ষেত্রে জানা গেছে 2025-26 অর্থ বছরে যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী সহ সকল মন্ত্রীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা তারা জানিয়েছেন। একই সঙ্গে অভিনন্দন জানিয়ে তারা আজকে এই র্যালি বের করেছেন। কি রয়েছে বক্তব্য তাদের শুনুন।
প্রত্যেকেই লক্ষ্য করেছেন যে আমাদের রাজ্য বিধানসভায় আমাদের tripura রাজ্যের জন্য এবার একটা ঐতিহাসিক বাজেট আমাদের সামনে আমাদের রাজ্য মন্ত্রিসভা উপস্থাপন করেছেন। এই বাজেটে আমরা লক্ষ্য করেছি সরকারি কর্মচারী থেকে শুরু করে বেকার যুবক থেকে শুরু করে দিব্যাঙ্গজনদের ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের প্রকল্প এই বাজেটের মধ্যে রয়েছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি আমবাসা মণ্ডলের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালি করতে যাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য মিছিলটি বিজেপির ধলাই জেলা কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে আমবাসা বাজারে বিভিন্ন পথ পরিক্রমা করেছেন, যেখানে উপস্থিত ছিল বিজেপির আমবাসা মন্ডল সভাপতি অজয় অধিকারী, বিজেপির জেলা সম্পাদক লালপীর হালম এবং জেলা সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।